ঘুমাইতে কেউ নিষেধ করছে?
কালকে 10টা বাজে বাড়ি,
বাইতে গেছিলেন
10টা বাজে, দিন 10টা,
সকাল 10টায়
সকাল 10টা। আবার আজকে আসছি সকাল।
মেয়ে দেখতে?
হ্যাঁ, জরুরি অন্য একটা কাজ আছে, যাবে
মেয়ে দেখতে কি কাজ বুঝি না।
জানি 10টা বাজে মারা নাকি। আমি গেলে তো কাল পরশু দিন গেল বুঝলেন নাই? মায়ের সকাল 8টা বাজে ফোন দিয়েছে, কয় জরুরি ভিত্তিতে এই মুহূর্তে তোর বাড়ি আবার। পরে গিয়ে সেই সময় গেছি 8টা 8:30 9টা বাজে, গাড়িতে রাতে 1:30। আবার আছে ভোরে উঠে নামাজ পড়ে তো আজকে হলো 8টা বাজে। গোসল করলাম, খাইলাম, পরে
আপনাকে তো আসতে আর বেশি সময় লাগে না।
ঢাকায় সময় লাগে, ঢাকা কোনো পাশে জানিয়ে কথা আমার বলা।
ভোরবেলা আসলে একটু সময় লাগে না, ভোরবেলা রওনা দিলে সময় লাগে না,
হ্যাঁ, 5টা বাজে উঠতে পারি এলে 8টা বাজে, 8টার আগে।
8টার আগে আসা যায়। আর আমাকেও মনে করেন 5টার সময় বাইরে এলেও এখান থেকে তারাইল আসতে এক ঘন্টা লাগে যায়।
আপনার 5টায় যাইতে গেল 2 ঘন্টা, 3 ঘন্টা লাগে। 5টায় যাইতে আপনি 1.5 ঘন্টা লাগে।
তারাইল আসতে 1 ঘন্টা লাগবে। ওখান থেকে বাসে উঠতে উঠে ব্রিজে, পদ্মা ব্রিজে উঠতে আরও 1 ঘন্টা, 2 ঘন্টা এনে নষ্ট আমাদের।
আমি 50 মিনিটে আইছি গুলিস্তান, 50 মিনিট ঠিক আছে, চন্দ্রা পরিবহন, বুঝছেন? চন্দ্রা চন্দ্রা মাথার ভিতরে ডাইরেক্ট
লাইভ আসছেন নি আমার লাইভ?
5টা আছে, 5টার দিকে সিট বুকিং আসলে বাকি আসলে 7টা 9টা হইলে সিট লক করে চাপ একটা ব্রিজ ঘাট, ব্রিজ ঘাটের মধ্যে লোকে ইশারা দিতে পরে দুইটা ঢুকে গেটে যে মারছে, এক মাঠে একবারে
কোন গাড়িতে? চন্দ্রা।
চন্দ্রা চন্দ্রা মাথার ভিতরে ঘাট 5টা বাজাইছে, 6টা বাজায় মানুষ ঘাটে দেবো। চন্দ্রা সার্বি সামনে কানাটা সোনালি
সার্বিকে এখান থেকে কত না এই জায়গার থেকে?
এদিকে 3
এখান থেকে 300 500। তাহলে আমাকে ভাঙা নিবে হচ্ছে 350, 300।
বাংলা 3।
দেখি নেক্সট বাড়িতে গেলে সার্বিকে যাওয়ার চিন্তা ভাবনা।
আমি ওই দিন আরেকদিন গেলাম না সকালে, ওই দিন গেলে সার্বিকটা পাইনি 1 মিনিট।
সার্বিকে টাইম কটায় কটায়
আমি ওইটা দিয়ে যে সার্বিক গাড়ি ছাড়িয়ে দিতেছে
কটার দিকে?
7টা কত 7টা 9টা কত পরে সার্বিক গাড়ি দেখা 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 সার্বিক
আবদুল্লাপুর, আব্দুল স্যারে কি ইয়ার স্ট্যান্ড থেকে
আপনি ভিতরে বলবেন এই পাশে না,
এ পাশে ওই যে পলওয়েলের সামনে থেকে, পলওয়েল পারে যাওয়া লাগে।
300 টাকা। সন্ধ্যায় 50, সন্ধ্যায়।